এই যন্ত্রণা, বিশাল ভয় পাচ্ছি এই যন্ত্রনা নিয়ে, খুব ভয় পাচ্ছি।
Good morning friends, welcome back to my channel daily life with moumita. আশা করি আপনারা সবাই ভালো আছেন, খুব খুব ভালো থাকবেন। আর আমার শরীর অতটা একদমই ভালো নেই, আমি যেন ভালো বলবোই না, শরীরটা খুব খারাপ, খুবই খারাপ। তা আপনারা তো জানেনই যে আমি কালকে আমি ব্লগ দিতেই পারিনি, আমার কি শুধু শর্ট গেছে, ব্লগ দিতেই পারিনি, তাও শর্ট আমার অনেক রাত্রে গেছে। মানে শরীরটা এত খারাপ, তা কী খারাপ এখন তো বুঝতে পারছি না। তা খারাপটা হলো কি বলবো আগে আপনাদের, মানে পেটের জায়গাটা ব্যথা হচ্ছে, এই পেটের এই জায়গা না ব্যথা হচ্ছে। এবার আমরা ভাবছি বোধহয় গ্যাস থেকেই হচ্ছে। এই সমস্যাটা আমার প্রায় চার দিন আগের থেকেই শুরু হয়েছে। তা গ্যাসের ওষুধ খেয়ে খেয়েই আছি, চলছে, কিন্তু হঠাৎ দেখছি ব্যথাটা আবার আসছে। আর মানে তিনটে রাত তো জাগা, আমি ঘুমই করতে পারিনি, ঘুমাতেই পারিনি, মানে ঘুম থেকে উঠিয়ে দিয়েছে। আমার যে এত গাঢ় ঘুম, ঘুমাচ্ছি ঘুম থেকে উঠিয়ে দিয়েছে, যন্ত্রণা, এত ভয়ঙ্কর যন্ত্রণা। তা এখন থেকেই খাচ্ছি খাচ্ছি ধীরে সুস্থে করেই, তাও তো আমি কিছু করিনি, মম্মাই করেছে। এই দেখুন রুটি খাওয়া হচ্ছে, এই যে আলু চচ্চড়ি রুটি আর কলা, কলাটা খাচ্ছি, কলাটা খেলে না একটু ভালো লাগছে, এই কলা খাচ্ছি।
উফ, আবার পেটটা ব্যথা করছে, এত করছে না, পাচ্ছি না। উফ, শুয়ে আছি। এই যন্ত্রণা, বিশাল ভয় পাচ্ছি এই যন্ত্রনা নিয়ে, খুব ভয় পাচ্ছি।
যন্ত্রণার জন্য না পাচ্ছি না থাকতে, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, এত যন্ত্রণা। চলুন, এই নিয়েই তো সব করতে হবে, না করলে কি হবে বলুন। চলে এসেছি ডাক্তারখানায়। এ দেখুন ডাক্তার, না আমি অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছি, কিন্তু ঠিক আছে, প্রথমেই থাকবো এক নম্বর। দেখুন এখানে এখন বসতে হবে আমাকে ঘরের ভেতরে। বাবা কোথায় বসবো বললো তো বসতে, কোথায়খানে বসবো বাবা? এই দেখুন এইখানে চেম্বারে বসবো। উফ, ডাক্তারবাবু আসবে, সবাই এখানেই বসে।
ও বসলাম, ভয় লাগছে বাবা, ডাক্তারবাবুকে বলবো কি বলবে, কি হবে, কি হয়েছে সমস্যা বুঝতে তো পারছি না। দেখা যাক, চলুন অপেক্ষা। এবার সবার ফার্স্টে আমিই এসেছি। বাবা বাবা, আমি ডাক্তারখানায় একা, একটাও লোক নেই। বাবা সাড়ে ছটা তো বেজে গেল, আর কখন আসবে? আপনার দাদা বলেছে ছটার মধ্যে যাও, দেখবে তাড়াতাড়ি হবে, এ তো ফাঁকা। কেমন লাগে না বলুন, একা একা বসে আছি। ডাক্তারবাবু আসো, তাড়াতাড়ি দেখি বেরিয়ে যেতাম, ডাক্তারবাবু আসেনি, সেই জন্য আপনাদের সাথেই কথা বলছি। ভয়তে তোতলাচ্ছি আমি। চলুন অপেক্ষা করি, ডাক্তারবাবু ঠিক চলে আসবে।
অনেকক্ষণ ধরে বসে আছি, তাও যাই হোক তিনজন আসলো, তারপর তো আমি যাবো।
ফ্রেন্ডস, ডাক্তারখানা দিয়ে এসে একদম শরীর ক্লান্ত হয়ে গেছিলো, একদম একটু শুয়ে পড়েছিলাম, তারপরে কিছু খেয়েওছি, খেয়ে তারপরে এই ফোনের কাজ, যতই শরীর খারাপ হোক যাই হোক, যে কাজটা নেমেছি এই কাজটা তো করতেই হবে, তত কিছু করার নেই। তা ডাক্তার দেখিয়েছি, ডাক্তার ওষুধ তো দিয়েছে অনেক, আপনাদের দাদাকে পাঠিয়ে দিয়েছে মেসেজ করে, আর অনেক রিপোর্ট দিয়েছে করতে, কয়েকটা কটা দিয়েছে আমি দেখিনি, ডাক্তার বলেছে আমি বেশ কটা দিলাম, আপনার দাদা আসলে বোঝা যাবে কটা দিয়েছে রিপোর্ট করতে। তা এই হলো ব্যাপার, এখন পর্যন্ত এই হচ্ছে আপডেট। আর এর পরেরটা কী হবে জানি না। তারপরে খাবার দাবার অনেক কিছুই বলেছে, এটা খেতে না ওটা খেতে, এইভাবে সব চেক করে চলতে হবে। ওই রিপোর্ট করতে দিয়েছে না, ওটাই আমার ভয় লাগছে, কী হবে কী বেরোবে রিপোর্টে কে জানে, ওটাই আমার প্রচণ্ড ভয় লাগছে। তা যাই হোক, টাচুর ভগবানের শুধু ডাকছি যেন কিছু না সেরকম না হয়। তা চলুন আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি, আর সেরকম কিছু নেই এগানোর। তো আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট subscribe করে বেল আইকনটা অন করে আমার পাশে থাকবেন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর আমাকেও প্রে করুন যাতে আমি ভালো থাকি, সুস্থ থাকি। সবাইকে গুড নাইট।